মাছ ধরতে গিয়ে এই মহিলা দেখুন কি বুদ্ধি অ্যাপ্লাই করলো। এই মহিলা কিন্তু ফার্স্টে গাছ থেকে দেখলো যে নদীর মধ্যে বা পুকুরের মধ্যে কোনো মাছ আছে কিনা। আপনারা হয়তো এরকম ভিডিও এর আগে দেখেননি কখনো, আমিও কিন্তু দেখে একদম পুরো অবাক। মহিলা মানুষ এই জাল নিয়ে মাছ ধরার জন্য কিন্তু রেডি, কিন্তু দেখুন কি হয়। বাস গেল জলের মধ্যে। আপনারা হয়তো ভাবছেন জলে ডুবে গেছে, তা কিন্তু না। ওনার কিন্তু পা পিছলে ওনার একটা আইডিয়া ছিল না যে জলে মানে জলটা কতটা গভীর। এবার দেখুন যে কোন টেকনিকে একটা মাছ ধরে ফেলবে। দেখুন এখনই ধরবে। উনি জালটা ফেলেছে, কিন্তু জালটা কিন্তু তোলার ক্ষমতা ওনার নেই। দেখুন এটা কি মাছ, আমেরিকান ধরে ফেলেছে। এটা কিভাবে ধরলো আমি কিছুই বুঝতে পারছি না, তোমরা কমেন্ট করো। কিন্তু এরকমভাবে মাছ ধরা আমি প্রথমবার দেখলাম। দেখো এই মাছটা কিন্তু আবার পালিয়েও যাবে, কিভাবে পালায় দেখো দেখো দেখো। মহিলা মানুষ দিয়ে কি আর এইসব হয়? দেখো এত কষ্ট করে মাছটা ধরলো। বাস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিও, লাইক করো।